কালার ভিন্ন কা ভাই?
হুম,
এটা কালার কাটা ভিন্ন কা?
ও তো সমস্যা নেই, দেন আপনি।
দিয়ে দাও, ওই দুটো থাক, ওই দুটো পরে বার মনে হয়।
কটা দেওয়া আছে? তিনটে না?
হুম।
তো তিনটে এবার বললাম নামিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে মোল্লাহাট উপজেলার ছোট কাচনা গ্রাম। এই যে দেখা যাচ্ছে যে প্রজেক্টটি, এটা এক বিঘের অর্থাৎ বান্ন শতাংশের একটি প্রজেক্ট, মাছের প্রজেক্ট। এখানে মিশ্র মাছ চাষ করা হয়। এই যে দেখুন, এখানে আমাদের পাতাকুড়ি প্রোডাক্টস লিমিটেড কোম্পানির একটি প্রোডাক্ট চমক ফিস গ্রোথ। চমক ফিস গ্রোথটি এই প্রজেক্টে ব্যবহার করা হবে। এখানে মিশ্র মাছ চাষ, বিভিন্ন ধরনের মাছ আছে। আমাদের নিয়মটি অতি সহজ, শুধুমাত্র আমাদের পাউডারটি পানির সাথে গুলিয়ে এই যে এইভাবে চুন দেওয়ার মতন আপনি ঘেরে ছিটিয়ে দেবেন। ঘেরের পানিতে, প্রজেক্টের পানিতে এইভাবে ছিটিয়ে দেবেন। এই যে যেভাবে দেওয়া হচ্ছে এভাবে শুধু পানিতে ছিটিয়ে দিতে হবে। যেখান থেকে পানি বেশি এখান থেকে একটু বেশি দিয়ে না। এই যে দেখুন, এই যে এই প্রজেক্টটিতে ব্যবহার করা হচ্ছে। আর আলহামদুলিল্লাহ, এই যে দেখুন, ঘেরের ফাড়ির উপর দিয়ে করলার চাষ, সমগ্র ফাড়ি নিয়ে করলা চাষ করা হয় এবং গাছের গ্রোথ, গাছের ফুল ফল খুবই সুন্দর। কি সুন্দর ফুল আসছে, গাছের গ্রোথটি কিন্তু খুব সুন্দর। আমাদের ঘেরটির মালিক হচ্ছে ভাই মোহাম্মদ আব্দুর রহিম শিকদার। যাই হোক, ইনশাল্লাহ আগামীতে এই প্রজেক্টের আরেকটি ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।